আসছি অদুদ ভাইয়ের গরুর খামারে। অদুদ ভাইয়ের গরুগুলা সবগুলা ঈদের জন্য রেডি করছে, ঈদে বিক্রি করার জন্য। সবাই দেখুন, আমি অদুদ ভাই বলতেছে গরুগুলার দাম কত, ওজন কতটুক, সব কিছু জিজ্ঞাসা করতেছি অদুদ ভাইরে। অদুদ ভাই, গরু এটা কত চান দাম?
এটা এটা চাই দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ। আর এটার ওজন কিরকম হইব?
ওজন কমন প্লাস মাংস, মাংসটা হ্যাঁ মাংসটা
ছয় ছয় মণ প্লাস হইব মাংসটা। হ্যাঁ, আচ্ছা, এই গরুটা দুই লাখ টাকা দাম চাইতেছে অদুদ ভাই। এরপরে কাস্টমাররা আসলে তো যে কোনো একটা দাম হইবে আলোচনার আলোচনার মধ্যে।
আলোচনা সব সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আলোচনার মধ্যে।
আর এই লালটা
লালটা
গরুগুলো আসলে একটা গরু নিয়ে গেছে তো একটু আগে, এই কারণে গরুগুলো একটু সবগুলো একসাথে ছিল তো।
লালটা লাইফ ওয়েট আছে সাত সাত মণ।
সাত মণ, সাত মণ। আর এটার দাম চাইতেছেন আড়াই লাখ চাইতেছেন।
এটা আড়াই লাখ।
হ্যাঁ, এই লাল গরুটা, এটা হইলো, এটা আড়াই লাখ টাকা দাম চাইতেছে। লাইফ ওয়েট আছে সাত মণ। আর এটা
এটা এটা একই ওজন, একই ওজন সাত মণ।
দোনোটা একই ওজন সাত মণ। আর এটার দাম চাইতেছেন আড়াই লাখই, আড়াই লাখ টাকায় দাম চাইতেছে।
এটা এটা একই দাম আড়াই লাখ।
আর ফাঁসেরটা
পাশেরটা হইলো সাড়ে পাঁচ, পাঁচ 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 প্লাস, পাঁচ মণ প্লাস,
এটা পাঁচ প্লা পাঁচ মণ প্লাস হইব এটা। এই গরুটা, এই গরুটার দাম কত চাইতেছেন?
একশো আশি,
একশো আশি, মানে এক লাখ আশি, এক লাখ আশি টাকার দাম চাইতেছে।
এক লাখ।
এগুলো আসলে দাম চাইতেছে, আপনারা আসলে যে কোনো একটা মানে কথার মধ্যে দাম হইব এর কি। আর বড়টা
এটা চাইতেছে তিন লাখ, তিন লাখ
তিন লাখ, তিন লাখ টাকা চাইতেছে। এই গরুটা হইলো সবগুলা গরুর থেকে বড় এই গরুটা।
বড়। এটা লাইভ ওয়েট আছে দশ দশ মনের উপরে মাংস,
এটা এটা লাইফ ওয়েট আছে দশ মনের উপরে।
দশ দশ মন।
এটাও আপনারা কথাবার্তার মধ্যে নিতে পারবেন। আর এদিকে ছোট তিনটা ছিল, একটা একটু আগে নিয়ে গেছে। আর আছে ছোট বলতে কি একবারে ছোট না, মিডিয়াম। আবার এই পাশে আছে একটা। এগুলো এই দোনোটা কি বিক্রি হয়ে গেছে?
এই দুটোটা বিক্রি হয়ে গেছে
এই দোনোটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছিল?
দুই লাখ পাঁচচল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ এই গরুটা আর এই গরুটা। তো সবাই যোগাযোগ করেন, নাম্বার দিয়া দিমু ভিডিওর ভিডিওর মধ্যে, আপনারা যোগাযোগ করেন। ঈদও চলে আসছে এই আর কি। তা আপনার নাম্বারটা দিয়া দিয়েন। হ্যাঁ অদুদ ভাই।
আচ্ছা আচ্ছা।